বন্ধুরা, জয় মহাকাল, জয় শ্রীরাম। সবাই কেমন আছো? আর কোথায় গেলে পাওয়ার মিউজিকের ফ্যানেরা একটু সাড়া দাও।
ন্যাশনাল ফ্ল্যাগের জন্মদিন।
আর পাওয়ার মিউজিকের ফ্যানেরা কোথায় আছো একটু কমেন্ট করে বলো, পাওয়ার মিউজিক লাভাররা কোথায় আছো? আর তোমরা তো কালকে দেখতেই পেয়েছো, কাল আর দুদিন চার দিন ধরে তো রোড শো পাওয়ার মিউজিকের দেখতেই পেয়েছো কালকে। আর নতুন টেস্টিংয়ের একটা নতুন ভিডিও তোমরা সবাই দেখতে পেয়েছো যে নতুন সেট আপ যেটা হয়েছিল। আর তোমরা দেখেছো যে ওখানে হরিদ্বারে গিয়ে পীযূষ দাকে যে কাঁধে কাঁধে করে নিয়ে যেভাবে welcome জানাচ্ছেন, যেভাবে স্বাগত জানাচ্ছেন, সেটা তোমাদের কাছে কতটা গর্বের মনে হয়েছে বা কতটা ভালো লেগেছে তোমরা সেটা আমাদেরকে কমেন্ট করে জানাও। আর আমাদের এটা দেখে আমারও খুব ভালো লেগেছে যে একটা যে পাওয়ার মিউজিক ওয়েস্ট বেঙ্গলের থেকে সে ইউপিতে গিয়ে এত বড় একটা নাম কামাবে আর এত একটা বড় জায়গায় গিয়ে দাঁড়াবে। আর এবছরের সবথেকে পাওয়ারফুল নম্বর ওয়ান ডিজে হলো পাওয়ার মিউজিক, সেটা তোমরা অনেকেই বুঝতে পেরেছো। তোমাদের মতামত কী বলে তোমরা কমেন্ট করে বলো। আমরা চাইছি, তোমাদেরও মতামত আমি চাইছি, তোমরা কি চাইছো একটা বিগ লেভেলের কম্পিটিশান হোক পাওয়ার মিউজিকের সাথে? আমাদের এরকম কম্পিটিশান পোষাচ্ছে না, তাই তো? তোমাদের অনেকের মনে এই প্রশ্নটা জেগে আছে যে আমাদের মেদিনীপুরে যে যেভাবে কম্পিটিশান হয় সেইভাবে কম্পিটিশান হচ্ছে না, আমাদের এটা ভালো লাগছে না, এটা অনেকেরই মতামত। আমিও তাই বলছি যে এইরকম কম্পিটিশান না করে একটু হাড্ডাহাড্ডি একদম সামনাসামনি হোক, ফেস টু ফেস, এই একটুখানি হয়ে চলে যাওয়া এরকম আমাদের অনেকেরই ভালো লাগছে না, কারণ আমরা এরকম জিনিস দেখে অভ্যস্ত নয়। কারণ আমরা চাইছি যে একটু ফেস টু ফেস একদম হাড্ডাহাড্ডি প্রেশার হোক, তাই তো? পাওয়ার মিউজিকের ফ্যানরা অ্যান্সার দাও, এরকম একটা বড় কম্পিটিশান হবে কি হবে না, তোমরা কি চাইছো, হোক কি হবে না? আর পাওয়ার মিউজিক একবার ফুল সেট আপ লাগিয়ে বাজাবে হ্যাঁ কি না তোমরা কমেন্ট করে জানাও যে পাওয়ার মিউজিক বসে বাজা বাজা বাজাতে চাইছো তো হ্যাঁ কি না। আর তোমরা দেখতে চাইছো যে পাওয়ার মিউজিকের একটা হাড্ডাহাড্ডি কম্পিটিশান হোক, সেটা আমিও চাইছি মন থেকে, কারণ আমরা হচ্ছে পাওয়ার মিউজিক লাভার, আমরা হচ্ছে মেদিনীপুর বক্স লাভার। কারণ আমরা চাই যে একটা বসে হাড্ডাহাড্ডি দাঁড়িয়ে একদম বাক্সিংয়ের লড়াই হোক, যাতে পাওয়ার মিউজিক দেখাতে পারে আরও কিছু। তো বন্ধুরা, আর ভিডিওতে তোমরা থাকো, আবার কোনো নতুন নতুন ভিডিও হলে তোমাদের কাছে আমি ছাড়বো, কোনো আপডেট হলে আমি তোমাদের কাছে ছাড়বো। আর হ্যাঁ, পাওয়ার মিউজিকের ফুল সেট আপ, পাওয়ার মিউজিকের ফুল সেট আপ বসে বাজানোর কথা আছে এবং কবে হবে না হবে সে ডেটটা তোমাদেরকে জানিয়ে দেবো। আর তোমরা কি চাইছো যে পাওয়ার মিউজিকের ফুল সেট আপ কেমন দেবে, যেভাবে তোমরা দেখছো ভিডিও, যেভাবে প্রেশার দিচ্ছে, যেভাবে ভাইব্রেশন হচ্ছে, কেমন ফিল তোমাদের দেখে কেমন মনে হচ্ছে যে পাওয়ার মিউজিকের ভাইব্রেশন বলো, পাওয়ার মিউজিকের যে ইডিএম সং বলো বা হামিং সং কেমন চলছে ইউপিতে, তোমরা সেটা অ্যান্সার দাও। আর পাওয়ার আমরা সবাই চাইছি যে পাওয়ার মিউজিক একটা দাঁড়িয়ে একদম ফেস টু ফেস একটা হাড্ডাহাড্ডি কম্পিটিশান করুক, যাতে ওই রকম একটুক্ষণ চলার পর চলে যাওয়া এক সাইড দিয়ে ওরকম আমরা দেখিনি, আমাদের এটা ভালো লাগে না, কারণ আমরা মেদিনীপুর স্টাইলে কম্পিটিশান দেখেছি। তো যাই হোক, তোমরা কমেন্ট করে বলো যে পাওয়ার মিউজিক একদম হাড্ডাহাড্ডি কম্পিটিশান করবে কি করবে না, তোমরা কি চাইছো তোমাদের অ্যান্সার দাও। আর এটাই আমরা দেখার অপেক্ষায় আছি। চলো সবাই ভালো থাকবে, আর নেক্সট কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। টাটা।